মৎস্যগন্ধার উৎপত্তি ও ব্যাসদেবের জন্ম। দ্বাপর যুগেতে রাজা নামে পরিচর, সত্যশীল ধর্মবন্ত তপেতে তৎপর। সকল ত্যাজিয়া রাজা ধর্মে দিল মন, কঠিন তপস্যা বনে করে অনুক্ষণ। শিরে জটা বৃক্ষের বল্কল পরিধান, কভু ফলমূল খায় কভু অম্বুপান। কখনো গলিত পত্র কভু বাতাহার, বৎসরেক নৃপতি করিল অনাহার। গ্রীষ্মকালে চতুর্দিকে জালি হুতাশন, ঊর্ধ্বপদে তার মধ্যে রহে নৃপধন। হেনমতে তপ করে সহস্র বৎসর, তার তপ দেখিয়া ত্রাসিত পুরন্দর। ঐরাবতে চড়িয়া চলিল দেবরাজ, যথাতপ করে রাজা অরণ্যের মাঝ। ডাক দিয়া বলে ইন্দ্র, শোনো নৃপবর, দেখিয়া তোমার তপ সবে পাইল ডর। নিবর্ত কঠোর তপ না করো রাজন। এত বলি দিল ইন্দ্র দিব্য আভরণ। বৈজয়ন্তী মালা দিল নৃপতির গলে, ছত্রদণ্ড দিল আর শ্রবণ কুণ্ডলে। চেদি নামে রাজ্যে করি অভিষেক তারে, রাজা করি দেবরাজ গেল নিজপুরে। চেদি রাজ্যে নৃপতি হইল পরিচর, নানাবিধ যজ্ঞদান করে নিরন্তর। অযোনি সম্ভবা কন্যা পর্বতে পাইল, পরমা সুন্দরী দেখি বিবাহ করিল। নানা ক্রীড়া করে রাজা ভার্যার সহিত, কতদিনে ঋতুকাল হইল উপনীত। ঋতুস্নান করিল রাজ্যের পাটেশ্বরী, পবিত্র হইল তবে স্নান দান করি। সেই দিন পিতৃলোক কহিল রাজায়, মৃগমাংসে শ্রাদ্ধ আজি কর মহাশয়। পিতৃগণ আজ্ঞা পেয়ে রাজা পরিচর, মৃগয়া করিতে গেল অরণ্য ভিতর। মহাবনে প্রবেশিল মৃগ অন্বেষণে, ঋতুমতী ভার্যা তার সদা পড়ে মনে। মৃগয়া করায়ে রাজা নাহি তাহে মন, অনুক্ষণ ভার্যা মনে হয়তো স্মরণ। সেই হেতু তার বীর্য হইল স্খলিত, দেখিয়া নৃপতি চিত্তে হইল চিন্তিত। হাতেতে সঞ্চান পক্ষী আছিল রাজার, পাত্রে করি বীর্য দিল স্থানেতে তাহার। এই বীর্য লইয়া দিবা পাটেশ্বরী স্থানে, এত বলি নরপতি পাঠায় সঞ্চানে। চলিল সঞ্চান পক্ষী রাজার আজ্ঞাতে, আর এক সঞ্চান দেখিল শূন্য পথে। ভক্ষ্যদ্রব্য বলিয়া তাহাতে ছোঁ মারিল, অন্তরিক্ষে যুগল সঞ্চানে যুদ্ধ হইল। পক্ষী স্নান হইতে রেত পরে সেই কালে, অন্তরিক্ষ হইতে পড়ে যমুনার জলে। দীর্ঘিকা নামেতে ছিল স্বর্গবিদ্যাধরী, মুনিশাপে ছিল জলে হইয়া সফরি। সেই বীর্য সফরি যে করিল ভক্ষণ, খণ্ডন না যায় কভু দৈবের ঘটন। সেই হইতে দশ মাসে ধীবরের জালে পড়িল প্রবীণ মৎস্য তুলিলে কূলে। কূলেতে তুলিতে মৎস্য প্রসব হইল, মুনিশাপে মুক্ত হইয়া নিজ দেশে গেল। গর্ভে তার ছিল সুতা আর এক সুত, দেখিয়া ধীবরগণ মানিল অদ্ভুত। যুগল সন্তান তবে নিল কোলে করি, যথা রাজা পরিচর চেদি অধিকারী। অপূর্ব দেখিয়া রাজা হইল বিস্ময়, কৈবর্তে তনয়া দিয়া লইল তনয়। অপুত্রক রাজা পুত্রে করিল পালন, মৎস্যরাজ বলি নাম করিল ঘোষণ। কন্যা লয়ে ধীবর আইল নিজ ঘরে, বহু যত্ন করি তারে পালিল ধীবরে। রূপেতে তাহার সম নাহি ধরা পড়ে, দোষমাত্র মৎস্যগন্ধ তার কলেবরে। দুর্গন্ধেতে কেহ তার নিকটে না যায়, দেখিয়া ধীবর রাজ চিন্তিল উপায়। যমুনার জলে পথ গহন কাননে, সেই পথে নিত্য পার হয় মুনিগণে। কন্যারে বলিল তুমি থাকো এইখানে, ধর্ম অর্থে পার করো যত মুনিগণে। পিতৃ আজ্ঞা পেয়ে কন্যা থাকিল তথায়, নিরন্তর মুনিগণে পার করে নাই। মহামুনি পরাশর শক্তির কুমার, তীর্থযাত্রা করিয়া ভ্রমেন ধরাপর। আচম্বিতে পরাশর আইল সেই পথে, কৈবর্ত কুমারী কন্যা দেখিল নৌকাতে। আনন্দিত অঙ্গ তার প্রথম যৌবন, মত্ত কোকিলের স্বর জিনিয়া বচন। তাহার লাবণ্য দেখি মোহ গেলা মুনি, জিজ্ঞাসিল কন্যা তুমি কাহার নন্দিনী? কন্যা বলে আমি দাস রাজার কুমারী, পিতামাতা নাম দিল মৎস্যগন্ধা করি। মুনি বলে কন্যা তুমি জগৎ মোহিনী, আমারে ভজ আমি পরাশর মুনি। এত শুনি কন্যা বলে জুড়ি দুই কর, কন্যা জাতি প্রভু আমি নাহি স্বতন্তর। সহজে কৈবর্ত কন্যা হয় নিচ জাতি, অঙ্গেতে দুর্গন্ধ মোর দেখো মহামতি। দুর্গন্ধেতে নিকটে না আসে কোনো জনে, আমারে পরশ মুনি করিয়া করিবা কেমনে? তাহাতে কুমারী আমি বিবাহ না হয়, কিমতে ভজিব আজ্ঞা কর মহাশয়। এত শুনি হাসিয়া বলেন পরাশর, আমি বর দিব কন্যা নাহি তোর ডর। মৎস্যের দুর্গন্ধ আছে তোর কলেবরে, পদ্মগন্ধ হইবেক আমারে বরে।
অনুঢ়া আছো তুমি প্রথম যৌবনে, সদা এই রূপে থাকো আমার বচনে। বলিলা তোমার জন্ম কৈবর্তের ঘরে, মহারাজ বিবাহ করিবে মোর বরে। এতেক বচন যদি সে মুনি বলিল, পূর্বগন্ধ ত্যাজি তার পদ্মগন্ধা হইল। অত্যন্ত সুন্দরী হইল মুনিরাজ বরে, আপনা নেহারে কন্যা হরিশ অন্তরে। পুনরপি বলে কন্যা জুড়ি দুই কর, খণ্ডিতে কাহার শক্তি তোমার উত্তর। যমুনার দুই তটে আছে লোকজন, যমুনার জলে আছে নৌকা অগণন। ইহার উপায় প্রভু চিন্ত আপনি, লোকেতে প্রচার যেন না হয় কাহিনী। শক্তিপুত্র পরাশর মহাতপোধন, আজ্ঞাতে কুজ্ঝটি মুনি করিল সৃজন। যমুনার মধ্যে দ্বীপ হইল তখন, তথায় কন্যায় মুনি করে আলিঙ্গন। সেই কালে গর্ভ হইল কন্যার উদরে, ব্যাসদেব জন্মিলেন বিখ্যাত সংসারে। দ্বীপে জন্ম হেতু তার নাম দ্বৈপায়ন, চারিভাগ কইল বেদ ব্যাস সে কারণ। জন্মমাত্র জননীরে বলেন বচন, আজ্ঞা করো মাতা আমি যাব তপোবন। যখন তোমার কিছু হবে প্রয়োজন, আসিব তোমার ঠাঁই করিলে শরণ। জননীর আজ্ঞা পেয়ে ব্যাস তপোধন, তপস্যা কারণে বনে করিল গমন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান।